অবশেষে আইপিএলের 10টি টিম তাদের 147টি প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে, যেখানে kkr টিম তাদের 13টি প্লেয়ারকে রিলিজ করেছে, যার মধ্যে চারজন বিদেশি প্লেয়ার এবং 9 জন ভারতীয় প্লেয়ারের আছে। এর মধ্যে 4টি প্লেয়ার এমন আছে যাদের নাম শোনার পর তোমরা অবাক হবে যে এদেরকে কেন kkr টিম রিলিজ করলো। কিন্তু kkr টিমের কাছেও কিছু করার নেই, কারণ মেগা অকশন হবে এবং মেগা অকশনের এখনও পর্যন্ত যে রুলসটা আছে 4টি প্লেয়ারকে রাখতে পারবে, কিন্তু নতুন রুলস আসতে চলেছে যেখানে হয়তো kkr টিম বা প্রতিটা ফ্র্যাঞ্চাইজি নিজেদের 6টি প্লেয়ারকে রাখতে পারবে। কিন্তু যেহেতু সেই রুলসটা এখনও চালু হয়নি, তাই সেই ব্যাপারে কথা বলে লাভ নেই। কথা হচ্ছে kkr টিমের কোন 13টি প্লেয়ার রিলিজ হলো এবং কারা থাকলো। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, এখানে চারজন যে বিদেশি নামটা আছে অতটা অবাক করা নয়, যার মধ্যে মিচেল স্টার্ক আছে, হ্যাঁ হাই প্রাইস, তাকে ছেড়ে দিত সবাই জানো, রাদারফোর্ড আছে এবং তার সাথে দুষ্মন্ত চামিরা। তবে হ্যাঁ, রহমানুল্লাহ গুরবাজ নামটা কিছুটা অবাক করছে, হয়তো kkr টিম তাকে রাখতো, কিন্তু kkr টিম যেহেতু ফিল সল্টকে রাখছে তাই তাকে রাখতে পারছে না। উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে রহমানুল্লাহ গুরবাজকে রিলিজ করে দিচ্ছে। তবে যেখানে ভারতীয় প্লেয়ারদের নামগুলোর মধ্যেই অবাক করা 3-4টি নাম আছে যাদেরকে কেন ছাড়লো তোমাদের মনে প্রশ্ন হবে। সবার প্রথম নামটা নীতিশ রানে, ভেঙ্কটেশ আয়ার, হ্যাঁ, তার সাথে সাথে মনীষ পান্ডে, অনুকূল রয়, আঙ্কিস রঘুবংশী, সুহাস শর্মা, হর্ষিত রানে, বৈভব আরোরা, এই সমস্ত প্লেয়ারকে রিলিজ করতে চলেছে kkr টিম। অবশ্যই এখানে তোমরা রমনদীপ সিংকেও kkr টিম এখনও রেখেছে। রিঙ্কু সিং, যেটা সবথেকে আকর্ষণীয় বিষয়, kkr টিম রিঙ্কু সিংকেও তাদের নিজেদের রিটেন প্লেয়ারের লিস্টে রেখেছে। আন্দ্রে রাসেল, সুনীল নারিন, ফিল সল্টকে তো রিটেন করছে, তার পাশাপাশি রিঙ্কু সিং, শ্রেয়াস আয়ার, বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ারকেও রিটেন করতে চলেছে kkr টিম। তো kkr টিমের প্রাইমারি যে রিলিজ লিস্ট, তাতে এই 13টি প্লেয়ারের নাম বেরিয়ে এসেছে। তো তোমাদের মতে kkr টিমের কোন প্লেয়ারগুলোকে রাখা উচিত, কোন প্লেয়ারগুলোকে ছাড়া উচিত, অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলো না।